বনি দশ বার বাহি আছে, স্কুল বাহি আছে,
সব নিজস্ব জমি নাকি এমনি সংকার রাখা?
নিজেও আছে, শঙ্কর আলী আছে।
কত করে রাখেন সংকার এখানে বিঘা?
দাম আছে তিন হাজার টাকা বাহি।
তিন হাজার টাকা বাকি।
তিন হাজার টাকা
কাকা কি করে?
এই যে খেতে কৃষি কাম করে।
শান্তি কিরকম?
খুব ভালো, এখন শান্তি ভালো,
ভালো। সংসার চলে কিভাবে?
সংসারও ভালো। এই খামার করি, ক্ষেত খোলা করি, দশ এগারো বিঘা
কত বিঘা জমি বুনছেন?
দশ এগারো বিঘা।
দশ এগারো বিঘা। আপনার নিজস্ব জমি?
নিজস্ব জমিন।
এই জমিগুলোর কাগজপাতি আছে না?
হ্যাঁ, সব আছে,
সব আছে।
এগুলো বাপ দাদার জমি,
বাপদাদার জমিন, কাগজ আছে, S record, R S record, D S record, সব রেকর্ড আছে।
কারেন্ট আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে, সব বাড়ি বাড়ি কারেন্ট।
সব
এই পুরা গ্রামটাই বিদ্যুৎ আছে।
হ্যাঁ, পুরো গ্রামে বিদ্যুৎ আছে। খালি ওই সময় আমি এসেছিলাম না, হয়তো আমি বিদ্যুৎ পাইনি, তখন তো বিদ্যুৎ ফিরিয়ে দিছে।
চর হলেও কাকা দেখা যায় আপনার সাইডে জমির সাথে রাস্তা, ভালো মানের রাস্তা হয়েছে, উঁচু রাস্তা এবং কি সোলিং করা রাস্তা।
হুম হুম হুম
এখান থেকে কি কি গাড়ি ঘোড়া চলে?
এমনি অটো, পিক আপ এগুলো চলে, ঘোড়া গাড়ি চলে,
ঘোড়ার গাড়ি চলে না? আপনারা মালামাল কিভাবে নেন
ঘোড়া গাড়িতে অটোতে।
অটোতে? এখানে পোলাপানে পড়ালেখার জন্য স্কুল মাদ্রাসা নাই?
হ্যাঁ, স্কুল আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা মধুমারীর চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, আশা করি এই চর সম্বন্ধে জানতে পারবেন। পাশাপাশি এই চরের মানুষের জীবনযাত্রা কিভাবে কাটে তা জানতে পারবেন এবং জমির দাম জানতে পারবেন। স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি কিনে তার স্বপ্নের বাড়ি বা বাগান বা গরুর খামার করতে চান তাহলে করতে পারবেন। তিন হাজার টাকা বিঘা জমি নিয়ে একশো টাকা শতাংশ বা একশো টাকা ডিসমিল পড়ে। এই চরে কারেন্ট আছে এবং নদী ভাঙন নেই, শিক্ষা প্রতিষ্ঠানও আছে। এ চরে শতকরা নব্বই জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তারা কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে। পাশাপাশি নারী পুরুষ উভয় মিলে তাদের গবাদি পশুপালন করে থাকেন। এ চরের মানুষজন কঠোর পরিশ্রমী। আর আরেকটি বিশেষত্ব আছে, এই চরে আসার জন্য নদীপথে যেতে হয় না, সড়ক পথে আসতে পারবেন। মানিকগঞ্জ শহর থেকে সিএনজিতে গেলে ষাট টাকা ভাড়া লাগবে এবং হুন্ডায় গেলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে। এ চরে ফসলের জন্য খুবই মানোপযোগী একটি চর এবং এ চরের মানুষজন খুবই সহজ সরল ও সাদাসিধে। এরা মানুষকে আপ্যায়ন করতে জানে, পাশাপাশি এরা মানুষকে সম্মান করে এবং বসতে বলে, খেতে বলে এবং নানা ধরনের আপ্যায়ন করে থাকেন। কারো যদি এই চর সম্বন্ধে যোগাযোগ করতে চান, ইনবক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার নিয়ে ফোন দিতে পারবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
পেটে হয়েছে চারটে, একটা মারা গেছে, প্রসাব করা মতো না। ভাই তো
ডাক্তার দেখালে তো ঠিক হয়ে যেত, এরকম তো হলে ডাক্তার আইলে পাথর বাই করে দেয়, ঠিক হয়ে যায়।
অপারেশন করে, কতদিন অপারেশন করে
অপারেশন না, আপনার এই যে এই করলেই হয়। পাথর হয়েছিল, প্রস্রাব করতে পারতো না, তাই না? পাথর হয়েছিল। আচ্ছা কাকা আসি।
বেটা।
ছাগল কি সুন্দরভাবে পালন করছে। এই যে আসতেছে।
আইসি যেহেতু নাই
এবারই না।
আন্টি, আপনার ছাগল কি বাড়ি আছে না সবগুলো, না বাইরে? বাড়ি না?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আপনার এই চরটার নাম কি?
চট্টগ্রাম হলো মধুমারি,
না,
থানা হরিরামপুর,
থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ, ইউনিয়ন
জেলা মানিকগঞ্জ, ইউনিয়ন হারকান্দি।
হারকান্দি ইউনিয়ন। আচ্ছা,
এখানে থেকে শান্তি কিরকম?
খুব ভালো, এখানে শান্তি ভালো,
ভালো। সংসার চলে কিভাবে?
সংসারও ভালো। এই খামার করি, ক্ষেত খোলা করি, দশ এগারো বিঘা
কত বিঘা জমি বুনছেন?
দশ এগারো বিঘা।
দশ এগারো বিঘা। আপনার নিজস্ব জমি?
নিজস্ব জমিন।
এই জমিগুলোর কাগজপাতি আছে না?
হ্যাঁ, সব আছে,
সব আছে।
এগুলো কি বাপ দাদা জমি?
বাপদাদার জমিন, কাগজ আছে, S record, R S record, D S record, সব রেকর্ড আছে।
কারেন্ট আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে, সব বাড়ি বাড়ি কারেন্ট।
সব
এই পুরা গ্রামটাই বিদ্যুৎ আছে।
হ্যাঁ, পুরো এক গ্রামে বিদ্যুৎ আছে। খালি ওই সময় আমি ছিলাম না, হয়তো আমি বিদ্যুৎ পাইনি, তখন তো বিদ্যুৎ ফিরিয়ে দিছে।
চর হলেও কাকা দেখা যায় আপনার সাইডে জমির সাথে রাস্তা, ভালো মানের রাস্তা হয়েছে, উঁচু রাস্তা এবং কি সোলিং করা রাস্তা।
হুম হুম হুম
এখান থেকে কি কি গাড়ি ঘোড়া চলে?
এমনি অটো, পিক আপ এগুলো চলে, ঘোড়া গাড়ি চলে,
ঘোড়ার গাড়ি চলে না? আপনারা মালামাল কিভাবে নেন
ঘোড়া গাড়িতে অটোতে।
অটোতে? এখানে পোলাপানে পড়ালেখার জন্য স্কুল মাদ্রাসা নাই?
হ্যাঁ, স্কুল আছে।
আছে
হুম, এই school,
school. High school না প্রাইমারি স্কুল?
প্রাইমারি স্কুল, high school Chandpur.
আর হাই স্কুল কোথায়? Chandpur. আর কাকা, এখানে যদি দূরবর্তী লোক এসে আপনাকে এই জায়গায় চাষাবাদের জন্য জমি বা বাড়ি করার জন্য বা ফার্ম করা বা গরু ফার্ম করার জন্য জমি নিতে চায় সনকালীন বা সাবকলায় কিনতে পারবো না?
হ্যাঁ, পারবো। অনেকেই বেছে, আর অনেকেই বেছে না।
দাম কিরকম সাপ
সবকলা জমি বিঘা দশ হাজার পনেরো হাজার শতাংশ
শতাংশ? দশ হাজার পনেরো হাজার টাকা শতাংশ।
জমি বিঘা।
আর কাকা সনকালীন কত করে আছে বিঘা?
সরকার হাজার তিন হাজার টাকা পাখি, পাখি ষাটে এক বিঘা, তিরিশে পাখি, ষাটে বিঘা
তিন হাজার টাকা পাখি। কত শতাংশ এক বিঘা? তিরিশে পাখি, ষাট বিঘা। এই ষাট ডিসমেল কি তিন হাজার টাকা?
না, তিরিশ ডিসমাইল তিন হাজার টাকা,
তিরিশ ডিসমেল তিন হাজার টাকা। তার মানে হচ্ছে এক শতাংশ এক বছরের জন্য একশো টাকা।
একশো টাকা ডিসমাইল।
আর বাজারঘাট কোথায় করেন?
আর চাঁদপুর
চাঁদপুর।
কত দূরে দিকে?
এন থেকে কত দূর?
এই এক কিলোর বেশি।
এক কিলোমিটার দূরে যায় বাজার ঘাট করেন।
হুম হুম হুম।
আর এই যে সবজি টবজি কি বুনে খান না কি করেন?
না, এগুলো বুঝে খাই, আর অনেক বুনে না কিনা খায়।
আর
এই চরে ফসল ভালো ফসল হয় বেশি।
ফসল ভালো হয়, ফসল ভালো হয়, ফসল যেটা বলে ওইটাই ভালো হয়।
হ্যাঁ, কি কি ফসল ভালো হয়?
ফসল
মাটি ভালো। ফসলগুলো নেওয়া আনা কিভাবে করেন?
নেওয়া লাগে অটোতে, গাড়িতে গাড়িতে
অটোতে, গাড়িতে? হ্যাঁ। এমনি এই জমিগুলা গরু খামারের জন্য উপযোগী কিরকম? খামারের জন্য ভালো না?
খামারের জন্য খুব ভালো,
এমনি ফসলে ভালো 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 ফসল হয় কি কি?
ভালো ফসল। ভুট্টা হইবা লাগছে, হ্যাঁ, খেসারি হইবা লাগছে, তারপরে আপনার দই হইবা লাগছে, যেটা বলে ওইটাই হয়।
ভুট্টা, ভুট্টা সর্বোচ্চ বেশি হয়। আচ্ছা, খেসারি। তার মানে এই মাটিতে সবই হয়।
মাটিতে সবই হয়।
মাটি উর্বরতা ভালো, দশলা মাটি।
হুম, দশলা মাটি
আর আপনি এই এগারো বিঘা জমি কি একসাথেই?
না, জায়গায় জায়গায়।
এই জমিগুলো কোথায়?
আমার জমি গেলে তো এই যে ওই যে ভুট্টা খাত থেকে এই যে গেল পশ্চিম দিকে মাঝখানটা রাস্তা,
পশ্চিম দিকে, মাঝখান দিয়ে রাস্তা। এখন হলে কাকা ঢাকা থেকে যদি কেউ আইসে আপনার এলাকায় জমি নিয়ে খামার করতেছে, করে পারবো তো?
কত বড় জমি পায়, জমি বিক্রি বিক্রি হয়।
জমি কি বিক্রি হয়? বিক্রি হয়।
হুম,
আপনার নামটা কি?
আমার নাম সালাম,
সালাম।
আব্দুল সালাম মোল্লা।
আপনার মোবাইল নাম্বার আছে না?
মোবাইল নাম্বার আছে, বাইক কিনে অন্য বাইক হয় না।
আচ্ছা, এইখানে আপনি কতদিন ধরে আছেন?
এখানে কার্তিক মাসে আইসি, আষাঢ় মাসে যাবো ওই জায়গায়, আবার কার্তিক মাসে আসুন।
মানে কত বছর ধরে আছেন এখানে?
এখানে আমি আইসি হলে চার বছর ধরে, এতদিন খালি শোন করেছি, একটা না আছি না, খুব ভালো শুনতে না, কোনো জায়গা এলাকা ভালো।
চার বছর ধরে একটা না আছেন আর কি। কইতেছেন কিরকম? কোনো জায়েজ জামালা নাই? এলাকা মানুষের জামালা, এলাকা ভালো। আচ্ছা, দূরে থেকে আপনার তো অবশ্যই দূর থেকে এখানে আসছেন, আগে বাড়িঘর ছিল, কত বছর এখানে চলে আসছেন একবারে?
এই জায়গাটা ছিয়ানব্বইতে ভাঙছে, সাতা সাতানব্বইতে চলে গেছি, আটানব্বইতে লাগছে।
ছিয়ানব্বইতে ভাঙছিল। ও, ছিয়ানব্বইতে ভাঙছে, সাতানব্বইতে চলে গেছেন, আবার আটানব্বইতে এখানে আবার জাগনা হয়েছে, তারপর থেকে ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ, বাংলা হয়েছে। না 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 না,
হ্যাঁ, তারপর তো জমিগুলো একভাবেই আছে।
একভাবেই আছে।
বুঝতে পারছি। আচ্ছা, শোন করাইলে নিলি পারে একসাথে পাঁচ বিঘা দশ বিঘা কেউ নিতে পারবো ফসলের জন্য?
নিতে পারবো, হ্যাঁ, ফসলের জন্য পারবো আর কি, চাষাবাদ করলে পারবো।
হ্যাঁ, তো ভুট্টা সর্বোচ্চ ভালো হয় না?
হ্যাঁ, ভুট্টা ভালো হয়।
গরু পালেন না আপনি?
নাম করে ফেললে
শুধু সংসার চলে কৃষি আবাদের উপর।
হ্যাঁ, আমাদের পারবো।
বছরে কত টাকা লাভ হয় আপনার এই কৃষি আবাদে?
ও খাই নিয়ে কিছু থাকে আর কি।
সংসারে ছেলে মেয়ে কয়জন?
সংসার হলো চার ছেলে এক মেয়ে,
তাদেরকে পড়াশোনা করাইছেন না?
পড়াশোনা করছে, চার ছেলেই করছে।
চার ছেলে করছে।
হুম
তাহলে বোঝা গেল যে আপনাদের এই চরের মানুষ শিক্ষিত আছে আর কি, সুশিক্ষে শিক্ষিত করছে আর কি।
হুম, শিক্ষিত আছে।
অনেক অনেক চরে আছে ছেলে মেয়েদের স্কুলে পাঠায় না।
না, শিক্ষিত আছে।
তাহলে কাকা আপনাকে ওই চরটার নাম জানি কি বললেন?
আমার এটার নাম হলো মধুমালি।
মধুমালি চর।
হ্যাঁ, এর নাম হরকান্দি।
আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হবে
এই খেত খোলা বুনি
কত বিঘা জমি বুনছেন?
বুনি দশ বার বাহি আছে, স্কুল বাহি আছে,
সব নিজস্ব জমি নাকি এমনি সরকার রাখা?
নিজেও আছে, শঙ্করালি আছে।
কত করে রাখেন সরকার এখানে বিঘা?
দাম আছে তিন হাজার টাকা বাহি।
তিন হাজার টাকা বাকি।
তিন হাজার টাকা
কাকা কি করে?
এই যে খেতে কৃষি কাম করে
পরিবারের সদস্য কজন?
আছে, আমরা পোলার আছে দুইজন, মেয়ে আছে একটা।
এরা কি সব বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, যার যার তো হয়ে গেছে,
ছেলে দুটো বিয়ে দিছেন, মেয়ে বিয়ে দিছেন।
ষোলো বিয়ে করে মেয়ে বিয়ে সবই গেছে।
পড়াশোনা করার নাই?
হুম,
পড়াশোনা করাইছেন না এদের?
করাইছি অল্প।
ও জি, এই যে এখানে যে প্রজেক্ট তৈরি করছে এটা আপনাদেরই না? এই যে বাড়ি পাশে, পাশে বাড়ি, পাশে প্রজেক্ট, এই প্রজেক্টটা কি আশেপাশে সব ভুট্টা খেতে পানি দেন?
হ্যাঁ, ওই টান তুলে আছে বুঝতে তার ওই তুলি।
ও,
হ্যাঁ, এটা কি আপনি আপনি ওই ক্ষেত বরগায়
হ্যাঁ, বার ভাই
আর এই যে এই বস্তাগুলা কি
কুলোই আছে।
এই যে বস্তা এগুলো?
কলই না?
হ্যাঁ
আচ্ছা, যে যেভাবে না রাখে দিয়েছেন দিনে রাতে এই জায়গায় থাকে না, এমনি চোরে ডাকাতে এমনি এগুলো নিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, খাই বাইরে নিতে নিব। রাত্রে পাহারা থাকে, গরু বাছুর পালি, রাত রাত খাওয়া যায় না।
রাতে জাগনা থাকেন না? এমনি চোর ডাকাত আছে?
হ্যাঁ, রাত ওইটা হয়তো আছে, খাওয়া যায় না।
ও, এমনি রিস্ক কিরকম এলাকা চলাচল করে?
আছে, এমনি খারাপ না।
এই এলাকায় আপনার কি বাড়ি নতুন করছে না আগেও ছিল?
আমরা শহরে আইসি আজকে প্রায় বিশ বাইশ বছর হয়ে যায়।
বিশ পঁচিশ বছর
আগে কোথায় বাড়ি ছিল?
আগে আসলে মানিকগঞ্জ বেউতে।
বেথা
বেউথা, নিজস্ব বাড়ি ওখানে?
হ্যাঁ, নিজস্ব বাড়ি।
ওইখান থেকে এখানে আইছেন এই খামার করার জন্য, এই চকে যে চরে আপনার ভুট্টা জমি টমি বা গরু ছাগল এইসব করার জন্য আর কি।
হ্যাঁ, ক্ষেত খোলা আছে, বুনি গরু বাছুর
এই জমি কি নিজস্ব এসে বাড়ি করছেন নাকি পরে কিনে নিছেন?
না, নিজস্ব জায়গা এটা করছি।
ও, জায়গা আগে আগে ছিল।
আগে যাচ্ছিলেন হো আছে তাই মানে ওই নদীর বার থেকে হ্যাঁ মনে করবেন পুরো হানি হ্যাঁ ওই পথ না,
এখানে জমি।
হ্যাঁ,
ওই পথ থেকে আসে হ্যাঁ বরাবর আমরা নিজেরই
নিজেরই না? তাহলে বেউথা কি কিভাবে গেছিলেন? বেউথা না
বেতে জায়গা কিনে ঘর দিছি, জায়গা মাটি ফেল হয় না আছে, মাটি ফেলাইছি, মানে মাটি উঠিয়ে ঘর উঠে তাই জায়গা মাপতে গেছি দুজন দুই বাবারা।
এখন আছে? ও,
ও,
বাড়িতে অনেক সুন্দর জায়গায় বাড়ি করছেন, বাড়ির সাথে রাস্তা, আবার বাড়ির সাথে প্রজেক্ট করছেন, অনেক লাভ।
হুম,
তাতে বছরে কিরকম টাকা লাভ থাকে কাকি?
টাকা লাগে বুঝতে তোরা চার লাখ তিন লাখ টাকা লাগে।
তাতে লাভ হয় কিরকম?
ও মুরা বাজার থাকলে ভালো হয়, আর বাজার না থাকলে হয় না।
আপনারা যে ভুট্টা এখান থেকে বিক্রি করেন, এখান থেকে নিয়ে যায় নাকি এখানে এসে
বুটে জায়গায় থেকে নিয়ে যায়, আবার হাটেও নেয়, ঝিটকে নেয়, নেয়, ব্যাপার এসে নিয়ে যায়।
কোন হাটে নিয়ে বিক্রি করেন? এখানে কত দূর? এখানে যে ফসল রোপণ করেন না, কোনো ফসল তো বিক্রি নিয়ে কোনো সমস্যা হয় না?
না, আমরা কিছু হ্যাঁ
বিদ্যুৎ আছে না আপনাদের বাসায়? বিদ্যুৎ কারেন্ট আছে না?
কারেন্ট কারেন্ট আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এমনি চলাচল কোনো সুবিধা আছে তাই না রাস্তাঘাট?
বা রাস্তাঘাটে রাত দিন চব্বিশ ঘন্টা চললো, সমস্যা নাই কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে জমি বিক্রি হয় না?
হ্যাঁ, ওই যে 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 বিটা ভাঙছে একজনে, আরো কিনছে হন্ডে।
কত করে বিক্রি হয়েছে? কত করে হয়েছে?
এই তো মেয়েদের কিনছে হলো কম, এন হাওয়া বেশি হয়েছি।
কোন বিটাটা?
ও যে ভিতরে
ওই যে ভিডিওটা না?
একটু পিছে।
ওই সাইডে
কোন বিটাটা বললেন?
ও যে ওই যে গাছ বাগান না,
হুম
হ্যাঁ হ্যাঁ,
ওই যে চারিখানে উঁচু করে বিটা ভাঙছে, ওটা
হুম
ও
কি সাত কিনছি।
কত করে বেচছে কিনছে?
ওটা কত করে বিক্রি হয়েছে জমিটা?
ওটা আবার কত করে দিনে কিনছি, এন আবার দাম বাড়ছে বেশি।
পাঁচ দশ হাজার টাকা ডিসমিল না?
না ছয় হাজার নাকি সাত হাজার করে বেচছি, দশ হাজার নাকি বারো হাজার টাকা ডিসেম্বর বেচছি।
সাত হাজার টাকা ডিসমিল কিনছে, বারো হাজার টাকা ডিসমিল বেচছে।
দাম বাড়ছে, গাঙ্গে ভাঙ্গা ফিরছে।
হ্যাঁ, মানে কিনছিল ছয় হাজার টাকা করে কিনছে, আবার উনি কিনা বেচছে বারো হাজার টাকা করে।
তা কিনে বেচে নাই, খেতি ওটা কিনে রাখছে, মাটি উঠিয়ে বিটা বেঁধেছি।
ছয় হাজার টাকা করে কিনে রাখছে।
একটু বন্ধ কর, একটু বন্ধ কর।
বিরিয়ানি।